হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে এবং স্বার্থ ছোঁয়া থেকে আজকে একদম সবার রিকোয়েস্টের একটা কালেকশন দেখবো আমরা।
এটা আপু দুইশো বিশ টাকা
এটা কি কালেকশন আপনাদেরকে বলে দিই প্রথমেই। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এটা কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা আপনার হলো কোরিয়ান সামু সিল্ক কালেকশন, সাড়ে তিন হাত বহর, ঠিক আছে?
সামু সিল্ক কালেকশন, যেটা অতি পরিচিত এবং সামু সিল্কের জন্য অনেকেই রিকোয়েস্ট করেন। তবে এক কালারটা কিন্তু আমরা খুব কম পাই, তবে ভাইয়াদের এখানে সবসময় থাকে কম বেশি, কিন্তু আজকে অনেকগুলো কালার আছে জন্য ভাবলাম যে আপনাদের জন্য ভিডিওটা দিয়ে দিই, অনেকে রিকোয়েস্ট করছেন। তো ভাইয়া আমাদেরকে এক পাশ থেকে কালারগুলো দেখানো শুরু করেন, তার আগে আমরা একটু খুলে মেলে একটা দেখব।
আচ্ছা, প্রথমে আমরা এই কালারটা খুলে দেখাবো। দেখেন কত সফট কাপড়, নরম কাপড়, ঠিক আছে?
এই যে দেখেন, এটা কিন্তু খুবই সফট এবং এক নাম্বার যেটা সামু সিল্ক ভাইয়া সেটাই তো, তাই না?
সেটাই, এই যে ফুল বহর সাড়ে তিন হাত, দেখেন
আচ্ছা, সাড়ে তিন হাত বহর থাকবে, অনেকগুলো কালার আছে।
প্রচুর কালার, প্রচুর। এই যে ল্যাভেন্ডার কালার,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ভাইয়া সব খুলতে হবে না, আমাদেরকে জাস্ট কালারগুলো বললেই হবে, যেহেতু এগুলো এক কালার, খোলার দরকার নাই।
এই যে এটা হলো পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার, এগুলো উপর থেকে সরে নেন, আমরা এক পাশ থেকে আমাদেরকে সোহেল ভাই কালারগুলো বলে দিবে। সাড়ে তিন হাত বহর। এটার বর্তমান গজ কত করে যাচ্ছে ভাইয়া? এই যে এটা একটা কালার,
আপু এগুলো তো আমরা তো দুইশো বিশ টাকা সব শপে বিক্রি হয়, ঠিক আছে?
দুইশো বিশ করে আমরা অন্যান্য ভিডিও তো দেখেছি। আপনারা কত দিবেন?
দেখেছি, হ্যাঁ
যেহেতু আমাদের চ্যানেলে সবসময় আমরা কমে দিয়ে থাকি।
আপু, আমরা তো একমাত্র একমাত্র আপনার জন্য এত কমে দিয়ে থাকি আমরা, কারণ আপনার ভিউয়ারদের জন্য আপনি খুব টানেন, আমরা দেখি প্রত্যেকটা কাপড় নিয়ে আপনি দাম কষাকষি করে কমাইয়া তারপরে ইয়ে করেন।
এখানেই রাখেন। হ্যাঁ
আচ্ছা, আজকের ভিডিওতে থাকবে, হ্যাঁ জি, এগুলো আজকের ভিডিওতে থাকবে মাত্র একশো সত্তর টাকা গজ।
ভাই, যাতে সবাই নিতে পারে, যেহেতু ডেলিভারি চার্জ দিয়ে নিবে সবাই। একশো সত্তর।
জি,
আচ্ছা ভাইয়া কিন্তু অনেক কমায় দিচ্ছে আমাদেরকে, একশো সত্তর টাকা পার গজে থাকছে। আপনারা কালারগুলো একটু স্ক্রিনশট দিয়ে নেন,
এটা হলো আপনার হলো ক্রিম কালার, ঠিক আছে? মানে একটু ডিপ ক্রিম কালার বলা হয়।
ঠিক আছে?
আর প্রথমে যেটা দেখাইছি রানী গোলাপি কালার, আর
আপনারা যদি কালার না বুঝতে পারেন ভাইয়াকে ছবি পাঠালে ভাইয়ারা কালার বলে দিবে।
এটা হলো লাইট পেঁয়াজ কালার,
লাইট পেঁয়াজ কালার, এই যেটা হচ্ছে গোল্ডেন কালার। এখানে আমরা কালার রাখছি, আপনাদের যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার,
এটা হলো মানে মেরুন কালার, লাল মেরুন কালার, এটা হলো লাল কালার।
দেখেন খুবই সুন্দর। ওই পাশে যান, দেখেন অনেক সুন্দর। দেখেন যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন।
দেখেন এই যে এটা হলো পেস্ট কালার,
পেস্ট কালার, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন, সুন্দর
এই কালারটা আরো সুন্দর। এটা হলো লাইট পিঙ্ক কালারও বলা হয়, আবার অনেকে লাইট মিষ্টি কালারও বলে, ঠিক আছে?
লাক্স কালার একদম। হ্যাঁ দেন পরের কালারটা দেন।
আবার অনেকে লাইট মানে বাঙ্গিও বলা যায়, এমন একটা কালার মিশ্রণ যে কালার।
আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন, কালার না বুঝতে পারলে ভিডিও কলে আবার দেখবেন এবং ছবি নেবেন।
এটা হলো সি গ্রিন,
দেখেন
এটা মিষ্টি,
কম পড়তেছে, বিকাশে দিয়ে দিই। আপনার নাম্বারটা
সমস্যা নেই,
দেখেন খুবই সুন্দর।
দেন, বাসায় দিয়ে দিই।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত যে
এই যে বেগুনি কালার,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। দেখেন খুবই সুন্দর।
আর না ছাড়া আপনি যেদিন আসবেন ওই দিন দিলেও হবে।
এই যে দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা জাম, এই যে দেখেন এটা জাম কালার, এটা বেগুনি কালার দেখাচ্ছি, ডিপ বেগুনি, এটা জাম,
জাম কালার আমাদেরকে দ্রুত দেখান ভাইয়া, কালারগুলো দ্রুত দেখাবেন।
এটা হলো জাম বেগুনি, ঠিক আছে।
জাম বেগুনি,
দেখেন তিনটা কন্ট্রাস্ট কালার এক পরে দেখাই দিলাম। এই যে এটা হলো কালচা বেগুনি,
কালচা বেগুনি, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন।
এই যে এখানে আসেন।
এই যে এটা দেখেন খুব সুন্দর একটা যে ইন্ডিয়ান পেঁয়াজ যেটা হয় না, ওই কালার একটা।
হুম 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 এটা হলো টাইম ফুল পেঁয়াজ কালারের মতো, মানে পানা ফুলেরই লাইটটা।
তারপরে যেই কালারটা দেখেন,
এটা হলো পেস্ট কালার, এটা হলো পিঙ্ক কালার,
কত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছেন ভাইয়া।
এটা হলো মাংস কালার,
আবারও বলছি, গজ কিন্তু একশো সত্তর টাকা এটা ফিক্সড।
হ্যাঁ কম হবে না।
এগুলো কিন্তু ভাইয়ারা দুইশো দুইশো বিশ করে সেল করে, বাট আপনাদের জন্য কিন্তু একশো সত্তর টাকা পার গজ।
এটা হলো ঘিয়া কালার, এটা হলো গোল্ডেন কালার, এটা light golden colour,
Light golden colour. এরপরে ওই যে আরও কালার আছে দেখেন, সাদা আছে, হলুদ আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
চকলেট কালারের মতো,
এই যে কালারটা দেখেন কত সুন্দর কালার না, এত এত কালার নিয়ে আসছে এবার ভাইয়ারা।
ব্রাউন চকলেট। এই যে এটা আরেক গোল্ডেন কালার, ঠিক আছে।
আর একটা গোল্ডেন কালার
গোল্ডেন আমাদের কাছে পাঁচ ছটা শেড কালার থাকার কারণ এক একটা এক এক ধরনের গোল্ডেন।
সেট আছে। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে এটা হলো পেঁয়াজ কালার, এই কালারটাও দেখেন।
এটা হচ্ছে পেঁয়াজ কালার।
শেষ, এগুলো কালার তো দেখাইছি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনার
আরো কালার আছে।
সাদা কালার দেখাবেন না, হোয়াইট কালার, সাদা।
এটা হলো অফ হোয়াইট কালার, এটা হলো সাদা কালার, আর এটা হলো বাসন্তী ইয়েলো কালার।
সাত ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।